কখন খাবে?
এই একটু পরেই খাবো, আধা ঘন্টা। অসুবিধা হবে না তো?
না, বেশি দেরি করো না।
পোলাও চিকেন, পোলাও আলুর দম।
ও, পোলাও চিকেন দে কত?
ছোট পোলাও, মানে ছোট পোলাও 2 পিস চিকেন দিয়ে 70 টাকা।
So hey guys, welcome back to our channel. আমি পিয়ালি, Rick_Piyali Lifestyle.
আমি রিক, lifestyle.
তো আজকে একটা নতুন ইন্টারেস্টেড ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে যাব আমরা মধ্যমগ্রামের ভাইরাল পোলাও কাকুর কাছে। তো থাম্বনেল দেখে তো অনেকে বুঝেই গেছো, আর এই পোলাও কাকু অনেক ফেমাস হয়ে গেছে এখন।
বুঝে গেছো,
আর আমাদের বাড়ি থেকে বেশি দূর না,
বেশি দূর না, 10-15 মিনিট লাগবে আমার গাড়িতে গেলে, গাড়িতেই যাব। তো পোলাও কাকু বেশ ভালোই নাম হয়ে গেছে বা ভাইরাল হয়ে গেছে, ভালো পোলাও টোলাও বানায় কেমন কি সেটা আমরা জানিও না, দেখেছি ফোনে, অনেকে ভালো বলে অনেকে খারাপ বলে।
আমরা কোনোদিনও যাইনি,
তো আমরা এই প্রথমবার যাব, গিয়ে দেখবো পোলাও কাকু কেমন, মানে পোলাও কাকুর পোলাও কেমন খেতে বা কেমন, তোমাদেরকে সেটাও জানাবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখবে, তাহলে বুঝতে পারবে যে পোলাও কাকুর পোলাওটা কেমন।
রিভিউ নিয়ে দেখাবো, পুরো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
এবার আমরা কোনো ফেক কিছু বলবো না যে ভালো হলেও খারাপ বলবো কি খারাপ হলেও ভালো বলবো, এরকম কিছু না। যেটা লাগবে আমাদের সেটাই তোমাদেরকে বলবো। তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে ভালো কি খারাপ। আর তোমরা কারা কারা খেয়েছো কি খাওনি সেটা কমেন্টে অবশ্যই জানাবে।
তো গাইস আমরা এখন বেরিয়ে পড়েছি। তো এখন আমরা যাচ্ছি ভাইরাল পোলাও কাকুর কাছে, যে বৃষ্টির সময় ভাইরাল হয়েছিল। আর এখানে একটা আজব কাণ্ড হয়ে গেছে, যেদিনই আমরা যাচ্ছি পোলাও কাকুর কাছে বৃষ্টির দিন সে ভাইরাল হয়েছিল, আজও সে বৃষ্টি হচ্ছে। তো আজকে আমরাই যাচ্ছি পোলাও কাকুর কাছে বৃষ্টির দিনেই, ভালোই একটা মানে এটা একটা কথা হয়ে গেল। তো যাই হোক, এখন যাব পোলাও কাকুর কাছে, তারপর তোমাদের সাথে সব শেয়ার করব, সে কেমন রেঞ্জে দিচ্ছে, কেমন মাংসের পিস দিচ্ছে, কেমন মানে ভালো পোলাও বানালো বা কি কেমন করলো, সবই তোমাদেরকে আমি ওখানে গিয়ে শেয়ার করব। তো চলো পোলাও কাকুর দোকানটাকে খুঁজে নিই। আমরা এখনো অতটা ভালো করে জানি না কোথায় বসে, তো ভালো করে খুঁজে নিই দোকানটা, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো। তো বন্ধুরা, তোমাদের সাথে আমার আরেকটা কথা বলার ছিল। তো তোমরা অনেকেই তো জানো এটা আমাদের নতুন ইউটিউব চ্যানেল, নতুন ব্লগ বানাচ্ছি, তো অনেক অসুবিধা আমাদের হচ্ছে, এটা আমাদের নতুন অভিজ্ঞতা। তো তোমরা অনেকেই দেখতে পাচ্ছ যে আমি কথার মধ্যে অনেক রকম মানে কথা বলতে পারছি না, গুছিয়ে বলতে পারছি না, যেহেতু আমার নতুন অভিজ্ঞতা, তাই তোমরা একটু ম্যানেজ করে নিও, কেউ একটু বাজে কমেন্ট করো না। যদি তোমরা আমাকে ভালোবাসা দাও তাহলে কি হবে, আমার মনের মধ্যে একটা সাহস আসবে যে না, ওরা আমাকে খুব ভালোবাসে, ওদের জন্য আমি ভিডিও ছাড়তে পারবো, করবো, ওরা আমাকে নানা রকম ভালো কমেন্ট করছে। আর যদি তোমরা আমাকে বাজে বাজে কমেন্ট করো তাহলে কি হবে, আমি ভিডিওটা করতে খুব ভয় পাবো যে না আমার ভাল লাগছে না, ওরা কেমন কেমন কমেন্ট করে, আমার ভালো লাগছে না, আমি করবো না। তো তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি আরও এগিয়ে যাব। তো ফাইনালি আমরা দেখো পোলাও কাকুর কাছাকাছি চলেই এসেছি মধ্যমগ্রামে। তো এখানে আমরা চিনি না, এখন আমরা দেখতে পাচ্ছি না। তো ওই দাদাটার কাছে ও শুনবে যে কোথায় বসেছে। দাদাটা বলছে যে পিছনের দিকে বসেছে, আমরা ছাড়িয়ে চলে এসেছি, বেশি দূর না একটুখানি। তো ওখানে গিয়ে তোমাদের সাথে সব শেয়ার করব, চলো।
রুট ক্যানেল করিয়েছি তো, এখানে ব্যথা গালে, রুট ক্যানেল করিয়েছে, ফুলে আছে দেখো।
হ্যাঁ, ও ও হ্যাঁ তো
ও কথা বলবে আমার সাথে।
দাদা তোমার এখানে কি কি আছে?
আমাদের এখানে আছে হচ্ছে পোলাও মাটন, পোলাও চিকেন, পোলাও আলুর দম।
ও পোলাও, পোলাও চিকেন দে কত?
যারা ছোট পোলাও মানে ছোট পোলাও 2 পিস চিকেন দিয়ে 70 টাকা।
হুম
তারপরে এই যে 1 পিস মাটন দিয়ে 110, বড় হচ্ছে 4 পিস দিয়ে 160, তার থেকে বড়টা হচ্ছে 2 পিস দিয়ে 2 পিস মাটন দিয়ে পোলাও 250।
হুম হুম হুম
যেটা একদম মানে আমাদের মিনিমাম কাপ সেটা হচ্ছে 8টা দিয়ে 330, আর 4টে মাটন দিয়ে 520 টাকা।
520 টাকা। তো তুমি আমাকে একটা চিকেন পোলাও দিয়ে দাও।
খাবেন?
না নিয়ে যাবো, নিয়ে যাবো।
ঠিক আছে,
তা কাকুর মুখের, কাকু, হ্যাঁ কাকুর মুখে, কাকু তোমার মুখে কি করেছো জানো?
ওই ইয়ে হালকা রুট ক্যানেল করিয়েছিলাম।
ও রুট ক্যানাল ট্রিটমেন্ট করেছে দাঁতে ব্যথার জন্য হয়তো, এই জন্য কাকু কথা বলতে পারছে না। এই দাদা কাকুর হয়ে কথা বলছে। যাই হোক,
দেবো দেবো, দাঁড়াও।
এটা আপনার তো 4টে চিকেন।
তুমি একটা চিকেন পোলাও করে দেবে আমাকে। হ্যাঁ চিকেন নিয়ে যাবো। হ্যাঁ একটা একটা।
হ্যাঁ, দাদার একটা, দাদা খাবে।
তোমাদের কোন চ্যানেল?
আমার নতুন চ্যানেল কাকা, আমার চ্যানেলের নাম হচ্ছে Rick_Piyali ব্লগার।
এটা কখন খাবে?
এই একটু পরেই খাবো, আধা ঘন্টা, অসুবিধা হবে না তো?
না, বেশি দেরি করো না, হিউমিড ওয়েদার।
হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টার মধ্যে খেয়ে নেবো।
কারণ প্রথম হাঁড়িটা, এটা প্রথম হাঁড়ি, সেকেন্ড হাঁড়িটা বিকেল 6টার সময় নেমেছে, এটা 3টের সময় নেমেছে।
হুম হুম ও ও
আর এখানে এসে আমাদের খুব ভালো লেগেছে, কাকুর ব্যবহার খুব ভালো ছিল। আর জিনিসটা তোমাদেরকে রিভিউ দেখাচ্ছি, চলো। ফাইনালি দেখো গাইস, পোলাও কাকুর থেকে পোলাও আনা হয়ে গেছে আর চিকেন কষা। তো ট্রাই করে তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো প্যাকেট খুলে নিই।
এখানে
এখানে খুলে কেমন
হ্যাঁ, ওখানে রকি ফকি
তো রাইস, প্রথমে পোলাওটা খুলবো, তারপরে
টেস্ট করে দেখতে হবে কেমন হয়েছে পোলাও কাকুর পোলাও। এই ফার্স্ট টাইম খাচ্ছি আমরা।
ওয়াও কি সুন্দর দেরাদুন রাইস মতো দেখে তো বেশ ভালোই লাগছে, গন্ধটাও ভালো আসছে। তো এবার চিকেনটা খুলি, চিকেনটা খুলে তারপর দেখছি।
ওটা রাখতে হতো, ওটার উপর চিকেন রাখলে হতো না।
না এর উপরে নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, ঢেলে নাও। তাহলে এই প্রথমবার খাচ্ছি পোলাও কাকুর থেকে পোলাও, খেয়ে দেখবো কেমন হয়েছে, তাও তোমাদেরকেও জানাবো, ঠিক আছে? কোনো ফেক কিছু বলবো না, যে যেটা
গন্ধটা তো ভালোই আসছে, যেটা সত্যি সেটাই বলছি।
যেটা রিয়েল সেটা, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। যদি ভালো হয় নেক্সট বার আবার যাবো, গিয়ে আবার ভিডিও করবো, তোমাদেরকেও দেখাবো।
এখানে তো ঢাললে ইয়ে হয়ে যাবে।
এমনি তুলে খাও নাহলে।
দাঁড়াও, দেখো গাইস চিকেনটা, দু পিস চিকেন না, এই দু পিস চিকেন।
দু পিস চিকেন দিয়েছে, হ্যাঁ। বা চিকেনটাও তো ভালোই লাগছে দেখতে।
চিকেনটা স্মেলটা ভালো আসছে,
নাও নাও নাও,
খিদে পেয়ে যাচ্ছে গাইস। চলো আমি প্রথমে একটু চিকেন দিয়ে
একটু ট্রাই করে দেখো কেমন হয়েছে।
একটু ঝোল নিই। অল্পই নিলাম গাইস, এখন তোমাদেরকে চেক করে দেখাই একটু খেয়ে। কাজু নিয়ে নিয়েছি গাইস, অসাধারণ লাগছে, সত্যি অসাধারণ হয়েছে। হ্যাঁ পোক বানিয়েছে, পোক বানিয়েছে, সত্যি ভালো লাগছে। এটা কোনো মিথ্যা কথা আমি বলছি না, আমি এই জিনিসটা খেয়ে সত্যি কথা একদম বলছি, একদম মিথ্যা কথা না। তুমি খেয়ে দেখো, নাও।
হেবি সুন্দর।
হেবি সুন্দর।
কেন তুমি ক্যামেরাটা ধরো তাহলে,
দাঁড়াও
তুমি ওটা রাখো, এটা আমার কাছে দাও, আমার হাতে দাও।
দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবে। হেভি লাগছে, সত্যি হেভি লাগছে। আমি জানলে দু প্যাকেটই আনতাম, আমরা প্রথমে ট্রাই করবো বলে এক প্যাকেট এনেছি।
আর তুমি ওটা নাও, না ওটা তোমার কাছে নাও, ক্যামেরাটা
উল্টো হয়ে যায়নি তো?
ঠিক আছে,
তুমি খেয়ে দেখো, একটু ঝোল নিতে
ঠিক আছে। হুম
হেভি না?
হুম
ঝোলটা নিলে আরো বুঝতে পারবা।
কাকু তোমার পোলাও ফিদা হয়ে গেলাম।
সত্যি আমি খুব ভালো লেগেছে, এত সুন্দর বানিয়েছে।
নেক্সট বার আবার যাবো।
নেক্সট বার আবার যাবো, তোমাদের সাথে আবার দেখাবো, তখন আমি মাটন নিয়ে আসবো। আর
আর এইবার ভালো করে ভিডিওটা করতে পারিনি, কারণ ওখানে পার্টির মিছিল ছিল, রাস্তায় প্রচুর জ্যাম ছিল কাকুর সাথে, এই জন্য কাকুর আবার রুট ক্যানাল ট্রিটমেন্ট করছে দাঁতে, এই জন্য ভালো করে কাকু কথা বলতে পারেনি, এই জন্য ভালো করে কাকুকে বেশি ডিস্টার্ব করিনি আমরা। তো
কালারটা দেখো না, জাস্ট ওয়াও।
আরেকবার
তো গাইস তোমরা এখানে ভেবো না আমরা ইয়ার্কি মেরে বলছি বা কোনো কিছু ঠাট্টা মেরে বলছি, এখানে সত্যি পোলাও কাকুর পোলাও দুর্দান্ত খেতে হয়েছে আর দুর্দান্ত বানিয়েছে। তো তোমরাও যদি ট্রাই করতে যাও তাড়াতাড়ি মধ্যমগ্রামে চলে যাও, কালী মন্দির আছে, ওই মা কালীর মন্দিরের পাশেই বসে উনি, বেশি দূর না।
আমরা কিন্তু ভালোই খেলাম পোলাওটা।
তো তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি গিয়ে টেস্ট করে আসো।
তুমি কেমন খেলে?
হেব্বি খেলাম, এখনো খাচ্ছি, খেলাম না।
কাকুর পোলাওটা কিন্তু ব্যাপক করেছে, ব্যাপক, বিশাল খাচ্ছি।
সুন্দর দিয়েছে, চিকেন গুলো ভালো দিয়েছে, বড় বড়, আর হচ্ছে গ্রেভিটাও হেভি সুন্দর লাগছে, আর পোলাওটা তো দুর্দান্ত হয়েছে। তো গাইস ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবে, আর যদি এরকম ভিডিও পেতে চাও তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। বাই।